মোবাইল প্রযুক্তির যুগে সামাজিক মাধ্যমই যেখানে মানুষের বিনোদন তথা অবসর যাপনের প্রধান উপকরণ, সেখানে পুতুল নাচের মতো অনাস্বাদিত বিষয় পেলে মানুষের মধ্যে জাগে এক অপরিসীম আনন্দ। সেরকমই শিবরাত্রি উপলক্ষে raiganj এর দেবপুরীতে এগারো দিন ব্যাপী আয়োজিত মেলায় বৃহস্পতি ও শুক্রবার আসর বসল হারিয়ে যাওয়া পুতুল নাচের। আর এই পুতুল নাচকে ঘিরে চোখে পড়ল সাধারণ মানুষের বিপুল উৎসাহ ও উদ্দীপনা। raiganj এর বিভিন্ন অঞ্চলের মানুষ ভিড় জমান পুতুল নাচ দেখতে। বেহুলা লক্ষিন্দর রামায়ণ গান সহ একাধিক পালার আনন্দ চেটে পুটে উপভোগ করলেন মানুষ। নতুন প্রজন্মের ছেলেমেয়ে, বিশেষ করে শিশুদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তাদের কেউ ছোটবেলায়, কেউ বা প্রথমবার এই পুতুল নাচ দেখলেন, সেই সঙ্গে হারিয়ে যেতে চাইলেন এক প্রাচীন গ্রাম্য বিনোদনের আনন্দে। মেলার উদ্যোক্তা তথা ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী মানুষকে এক ধরনের এক অভিনব আনন্দ আস্বাদন করাতে পেরে নিজেও উচ্ছ্বসিত। এদিন দর্শক উর্মিলা সরকার কি বলেছেন শুনুন।
কি নাম?
উর্মিলা সরকার, উকিলপাড়া।
কোথায় বাড়ি? আজকে দেবপুরীতে কি কারণে?
পুতুল নাচ দেখতে।
দেখলে?
হ্যাঁ।
কি পালা দেখলে?
বেহুলা লক্ষিন্দর।
কেমন লাগলো?
ভালো, আমি কখনো দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম, খুব ইচ্ছে ছিল দেখার, ভালো লাগলো, বেশ ভালো।
প্রথমবার পুতুল নাচ দেখলে, এখনকার যুগের মেয়ে হয়ে কেমন লাগলো?
ভালো লাগলো, কারণ আগেকার দিনে মানুষ এসব দেখে সময় কাটাতো, আর আমরা যেমন Facebook, Instagram all time scroll করি, তো সেভাবে পুতুল নাচটা দেখে অনেক ভালো লাগলো, দেখা উচিত সবারই।
পাশাপাশি আরেক দর্শক সুনন্দা ধর কি বলেছেন শুনে নেওয়া যাক।
তোমার নাম?
আমার নাম সুনন্দা ধর, দেবীনগর আমার বাড়ি।
বাড়ি কোথায়? কোন ক্লাসে পড়ো?
আমি বিএড করছি।
আহ, আজকে দেবপুরীর মেলায় কি কারণে?
আজকে এখানে পুতুল নাচ দেখতে এসেছি। এটা তো সচরাচর কোথাও দেখা যায় না এখানে।
দেখলে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো,
শহরের মেয়ে হয়ে গ্রামের মেলার মধ্যে পুতুল নাচ দেখতে এসছো, অভিজ্ঞতা কেমন?
ভীষণ ভালো লাগলো, একদম একদম নতুন ধরনের অভিজ্ঞতা, খুব ভালো লেগেছে,
কতটা উপভোগ করলে?
ভীষণ ভালো লাগলো, মানে পুরোটাই ভালো উপভোগ করলাম।
অন্যদিকে আয়োজক তথা ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম ওরফে নদ অধিকারী কি বলেছেন জানাবো।
বলছি, দেবপুরীতে মেলা চলছে, তার মাঝখানে পুতুল নাচ।
দেখেন, আমাদের এটা প্রতি বছর সাত বছর ধরে আমাদের দেবপুরীর শিবরাত্রি উপলক্ষে একটা মেলা হয়, যেখানে বাবা ভোলেনাথের মহিমায় যে ভক্ত আসে সত্যি আমরা কৃতজ্ঞ। সাত বছরের মধ্যে দেবপুরী একটা উত্তরবঙ্গের মধ্যে একটা তীর্থস্থান হিসাবে উল্লেখিত হয়ে গেছে, উত্তরবঙ্গ না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এটা সব ভক্তবান মানুষ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কৃতজ্ঞ এখানকার ওয়ার্ড raiganj বাসী, উত্তরবঙ্গবাসী, যারা এই সুন্দর পরিবেশে একটা সুন্দর মহরম তৈরি করে। এবার আমাদের এগারোটা দিন আমরা প্রোগ্রাম রাখি, তার মধ্যে আমরা এবার বিশেষ আকর্ষণ পুতুল নাচ রেখেছি। পুতুল নাচটা একটা যে বেলা আমরা ছোটবেলায় পুতুল নাচ আমরা পঁচিশ পয়সা টিকিটে আমরা দেখতাম, তারপরে থেকে আমাদের সেই জৈব থেকে আমাদের সমাজের থেকে সেই পুতুল নাচটা হারিয়ে গেছে। এখন ছোট ছোট শিশুরা সব মোবাইলের দিকে হচ্ছে, মোবাইলের দিকে হচ্ছে, তাই পার্টিকুলার সেই দেবপুরীতেই যেন এই মঞ্চটা উঠে, সেই শিশুরা দেখার জন্য মাদের যে আগ্রহী, মারা যেভাবে শিশুদেরকে নিয়ে এসে দেখাচ্ছে, সত্যিকারে মাদের কাছে আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞ আমরা সেই ফ্যামিলির কাছে যারা পুতুল নাচ কি জিনিস, পুতুল নাচ কিভাবে মানুষের মনোরম করে, কিভাবে পুতুল নাচের মানুষের সম্পূর্ণ চরিত্র তুলে ধরে, সেজন্য সেই অভিভাবকদেরকে আমি আমার দেবপুরী পরিবারের দিকে আমি কৃতজ্ঞ তাদের কাছে যে হ্যাঁ, তারা একটা সুন্দর পরিবেশের মধ্যে তারা অংশগ্রহণ করে তাদের বাচ্চাদেরকে সেই জিনিসগুলো অনুভব করছে যেগুলো হারিয়ে গেছিল, সেই জিনিসের নিয়ে আলোচনা করছে তাদের শিশুদের সাথে। এটাই আমরা দেবপুরী পরিবারের দিকে তাদের কাছে বারবার করে আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি।
বাস্তবে মানুষকে আনন্দ দানের মাধ্যমগুলির মধ্যে পুতুল নাচ যে একটি হতে পারে তা পুনরায় প্রমাণ করে দেখালেন ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম। raiganj এর দেবীনগরে দেবপুরী মেলা ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।